বাচ্চা মগু কল বা রোহিঙ্গার বাপ দাদার মিরা জমিনে বাই খনদিন তো বরদাসন করি নাকি বোমা দেখ আহান দেহর গভর্নমেন্ট বানাবা বলি ন খনদিন গভর্নমেন্ট বানাই হা রোহিঙ্গা কম রে তোরা গভর্নমেন্ট খনগা বুসি দম মাদে গল গলি বা যদি তোমরা রোহিঙ্গা যদি ফেসিলিটি দিতা রোহিঙ্গা যদি হাকি কত মানে মহাব্ব যা নাকি থাকে কিবা দেখাইতা রোহিঙ্গাটা যদি জুলুম নবৈতা ওই যে যদি রোহিঙ্গা কম মিসকি আদর করলাম কই যাগো তোমার কই যায় তই তোমরা গরি জানো যে জুলুম তোরা গজ গরিওরে কোনো দিন রোহিঙ্গা নভ কাপড় ডালাম মাদে গলাইওরে হাজার হাজার মঞ্চৰে যি নেকি তোমাৰ কল খন নাখ তোমাৰ ৰেপ কৰি মগ বাগিৰ লিডাৰ কল কল তোমাৰ লিডাৰী ৰদে ন লিডাৰ হে বে খন দিন আৰু গম মিছিন মজলুং কমৰ ফেম লিক করে সক ন দে রেপ ন করা তোমার মগর লিডার কল বেক জানো তোমারা তোমার মগক কলে জিন রেপ গজে রোয়ঙ্গা মজরুম মাইন দশ বছর যে মায়া ফাইন জিনা ওরে রেপ করি বা দে ও তুমি মেলা মারি মারি মারিও না তোমার জিনিস হাজার হাজার মায়া হয় না তোমরা বুড়া বুড়া মানুষ অল ডালা তিফালা দিও এনারা বেকুন সাহি দিকি খনহারত নি তোমার রে জিনা জুনুম গজো খন হালাতাম ইন্দেলা মুংডুম মাঝে আগস্টর শুরু মাঝে এম আসর জিন মানুষ ফারাই যার গারা কি জুলুম করছে তোমরা ইন্দে মিসকিনক কল বর্ডার ফারাই গে ইতার রাখে তোমার অটো চালাই ই তারি মাঠ তোমার যালেম কল ও জালেম মগক কল ইন জুলুম নগরে আরসা না আরশালে লড়াই করতে না আরশালে বাজো না জিন নাকি মিসকিন কল সিফ শান্তি রয়ে বলল তোমার জুলুম করে দেখি নল্লা বলি ওরা বাংলাদেশ ফেরাই বললা গিয়ে ইতার রাজ দিন জুলুম করছো তোমারা কোনো দিন নফরাই মারা অল্লা মনে রেখো তোমার এখান এখান হিসাব কিতাব লইম আসলি লারাই আজিবা আসেইবা রোহিঙ্গা আর রইব দে তোমার আলি ওরে তোমার কোনো দিন গভর্নমেন্ট বানাই বললা জিবা খোয়াব দেখো ইহিন কোনো দিন হয়ে পারিব কোনো দিন হয়তো নিয়ম ইয়ার জমিন আর কান ইয়ার রোহিঙ্গাস জমিন তোমার নাটালা টালা কল বাসা তোরা কলা কলা অরিজিনাল কলা তোরা কথা বুঝো হন الحاله তোমারে তোরা আর কার মধ্যে गवर्नमेंट বানাইব দিন pore jogoi তোতলা বলিওরে জায়গা জায়গা তোমারা লিয়ে লড়াই করি ঘুম জায়গা জায়গা তোমারা লিয়ে ফাইট করি ঘুম ইনশাআল্লাহ হন الحاله তোমারে তোরা আর আর তোরা রে মাফন করি ঘুম ইয়াবাদে মন জানিলো তোরা রংগা ওমরে fara fara গলিওরে যে জুলুম করর মাই এখন নিজর গই মর পানি ধরে ধরে নিজর গই ইন আর তোমার ফোর নিজ দি পেল ফোর নিজ দি পেল আর আর এই শুরু করি আর জানি মগ ফারা কলর মাঝে যাই যা দে হিন জানি মগল কলর যাই আর দরে দিন আর জানি আর লিখিন আর যাতকে নগরি আর মগর মায়া ফাইন ধরে সকর দিন উতলি কেলা ইসলামে যাদত ন দে তোমার কল খসারা কল পুরা পুরা জের পাইন ধরে রেপ করি করি মারি ফেলো ফরান আখরে কি ফরান তা তোমাদের অতি মেলা মারো জালে মকল জানি রাখো জিন দরি রাখো মানুষই নরে ফরন তোমার এই দিদি ফেলো নহলে তোমার আর লিওরে ও দে আর কিসাই বা ঘুরিম তোমার আর লিওরে ও মা মহা মারি বা ঘুরিম ইয়া বা দে জিনিস বাদ দে সত্যি দে মকল আসো তোমার ফোর আই খবরদার করে আউট হয়ে যাবি তোরা আর কানতি

আৰ ৰোহিংগা কমৰ সোধোন তাব্বে খচৰা কল যিজনকি মগৰা আদল লাগে মগৰ ফুৱাতি জোৱাইন